হাজারো শ্রমিককে অপেক্ষায় রেখে আপাতত বন্ধ হলো মালয়েশিয়ার শ্রমবাজার। সম্পূর্ণ ভিসা প্রক্রিয়া শেষ করার পরও দেশটিতে যেতে পারেননি প্রায় ৩০ হাজার কর্মী। ভুক্তভোগীদের অভিযোগ, এজেন্সিকে ৫-৬ লাখ টাকা দিয়েও পাননি টিকিট। আর বিনা টিকিটে কর্মীদের বিমানবন্দরে পাঠানোর অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বায়রা।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
গোপালগঞ্জের বাসিন্দা শাহজাহান মুন্সি মালয়েশিয়া যাওয়ার জন্য গত ৩ দিন ধরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এভাবেই অপেক্ষা করছেন। সবকিছু ঠিকঠাক থাকলেও যেতে পারেননি মালয়েশিয়ায়।
শেষ মাথায় চলে এসেছি, এখন টিকিটের খবর নাই, কোনো লোকের খবর নাই, দালালের খবর নাই। এখন ফোন দিলি ব্যস্ত, ধরতেছে না। এখন আমাকে মাথার ভিতরে খালি ঘুরতেছে, কি করব, বাড়িতে যেয়ে কি করবো, দেশে যেয়ে কি করবো, বিদেশে যদি না যাওয়া, বিদেশে যে এই টাকাটা ঋণ কীভাবে শোধ করবো।
শাহজাহানের মতো আরেক ভুক্তভোগী জয়পুরহাটের মোহাম্মদ ফেরদৌস ব্যাংক লোন আর ফসলি জমি বন্ধক রেখে টাকা দিয়ে মালয়েশিয়ায় যেতে না পারায় চোখে মুখে অন্ধকার দেখছেন তিনিও।
আমাদের বলতেছে যে আপনাদের টিকিটটা দিচ্ছি আমরা। এই 10 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, আধা ঘন্টা করতে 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 সারা রাত গেল, আজকে দিন গেল। লাস্টে সন্ধ্যার সময় বললো যে আপনারা অবশ্যই 10 মিনিটের মধ্যে এয়ারপোর্টে পৌঁছেন। যাই 10 টাকা ছিল ওখান থেকে, এখন এটা হাঁটে আসলে 5 মিনিট লাগবে, আমরা গাড়িতে আসছি 150 টাকা ভাড়া দিই, এই টাকাটা ছিল আমরা খাওয়া পারতাম, সেটাও শেষ।
শুক্রবার রাত ১১টায় শেষ ফ্লাইটের মধ্য দিয়ে বন্ধ হয়ে যায় মালয়েশিয়ার শ্রমবাজার। মালয়েশিয়া সরকারের বেঁধে দেয়া শেষ সময়ে কুয়ালালামপুরের ফ্লাইট ধরতে শুক্রবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হন হাজার হাজার কর্মী, যাদের অধিকাংশেরই ছিল না বিমানের টিকিট। এজেন্সিগুলোর আশ্বাসেই বিমানবন্দর আসলেও এখন আর ফোন ধরছেন না দালাল কিংবা এজেন্সির কেউ।
ওইখানে ফোনের পর ফোন করতে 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 বলছে আপনারা ওয়েট করেন, ওয়েট করেন, পেয়ে যাবেন, আপনারা টিকিট পেয়ে যাবেন। এই বলতে বলতে আজকে পর্যন্ত সর্বশেষ বলছে, গতকাল রাত্রে বলছে যে আপনারা পেয়ে যাবেন, কালকে 10:30 আপনাদের ফ্লাইট হবে।
আজকে টিকিট দিছে, পাঁচজনের টিকিট দিছে, পাঁচজন ঢুকছে, ঢোকার পরে ওদের বোর্ডিং করতে দেয় না, ইমিগ্রেশন হবে না, এটা ভুয়া টিকিট।
7 লাখ টাকা জোগাড় করা একটা ফ্যামিলির কাছ থেকে কতটুকু হতে পারে? এখন আমাদের লাভ এরকম বাড়িতে যাবো কি কি মুখ দেখাবো যায় না মরবো না কি করবো, এটা তো নিজেও বলতে পারতাছি না এখন।
যদিও এমনটা করার সুযোগ নেই বলছেন বায়রা মহাসচিব। জানান, বিমানের টিকিট ছাড়া কোনো কর্মীকে এয়ারপোর্টে পাঠানোর এমন অভিযোগ পেলে ওই রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নেবে বায়রা।
ওটা হচ্ছে কোনো এজেন্সি তো প্যাসেঞ্জারকে তো এইভাবে পাঠাতে পারে না, কারণ প্যাসেঞ্জারকে পাঠাতে হলে তো তাদেরকে তাদের টিকিট দিতে হবে। বললে তো হবে না যে আপনি এয়ারপোর্টে চলে যান, আমরা এখানে প্লেন দাঁড়ায় আছে, এটা তো হয় না। কিন্তু যদি কাউকে কোনো এই এজেন্সি পাঠিয়ে থাকে তাহলে সেই এজেন্সি should be responsible. তবে আমরা যদি কোনো কমপ্লেন বায়রাতে আসে, অবশ্যই বায়রা will take care of that.
তবে এ ঘটনায় এককভাবে রিক্রুটিং এজেন্সিকে দায়ী করতে রাজি নন বায়রা মহাসচিব। দীর্ঘদিন ধরে মালয়েশিয়ার ই-ভিসা বন্ধ থাকায় এই সংকট তৈরি বলে দাবি তার।
এই এক সপ্তাহে যদি ই ভিসা ইস্যু হয়, তাতে কাগজ কমপ্লিট করে আমাদের ফ্লাইটের স্বল্পতা আছে, সেখানে আমরা কিভাবে লোক পাঠাবো? এগুলো সবগুলো নিয়েই মালয়েশিয়ান অথরিটিকে আমাদের মিশনের মাধ্যমে জানানো হয়েছে। Let's see আগামী দু একদিনের তারা এই ব্যাপারে কি সিদ্ধান্ত নেন।
এদিন প্রায় ১৫০০ কর্মী মালয়েশিয়ার উদ্দেশ্যে ঢাকা ছাড়তে পারলেও যেতে পারেননি অনুমোদনকৃত প্রায় ৩০ হাজার বাংলাদেশি কর্মী। দ্রুত এই সংকট সমাধানে সরকারের সহায়তা চান ভুক্তভোগী এসব মানুষ। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।